নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আজকে আমার রেসিপি বাঙালির অতি প্রিয় পায়েস বা পরমান্ন বা মিষ্টান্ন, যেটাই তোমরা বলে থাকো। যে কোনো শুভ কাজে পায়েস বা পরমান্ন হয়ে থাকে। তো আমি কিভাবে পায়েস রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি একশো গ্রাম চাল নিয়েছি পায়েসটা করার জন্য। এক চামচ ঘি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তার আগে অবশ্যই একবার চালটাকে ধুয়ে নিতে হবে। বেশি ধোয়ার প্রয়োজন নেই, বেশি ধুলে চালের সেন্টটা চলে যাবে। দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। অন্যদিকে কাজু কিশমিশগুলো নিয়ে নিয়েছি কিছুটা। কাজু কিশমিশটাকে প্রথম জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। আর অন্যদিকে দুধটাও বেশ জাল উঠে আসছে, হালকা করে নেড়ে দিতে হবে যাতে পাশে লেগে না যায়। তো দেখতে পাচ্ছ বেশ জাল উঠে গেছে। এই টাইমে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে জ্বালিয়ে নিতে হবে কিছু সময়ের জন্য। তো দেখতেই পাচ্ছ বেশ গাঢ় হয়ে আসছে। যেহেতু দুধটা বেশ গাঢ় তাই বেশি জাল দেওয়ার প্রয়োজন হয়নি। এই টাইমেই আমি চালগুলো অ্যাড করে দিলাম। চালটা দেওয়ার পর মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে। হাই ফ্লেমে যদি এই সময় জ্বালানো হয় তাহলে দুধটা শুকিয়ে যাবে, চালটা সিদ্ধ হবে না। আর কোন সময় তোমরা বুঝবে যে চালটা বেশ ভালো সিদ্ধ হয়েছে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর সাইডে সর লেগে থাকা সেটাও কিন্তু সবসময় অনবরত মিশিয়ে দিতে হবে দুধের সঙ্গে। আর কিছুটা দুধ আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ, যাতে পরে গাঢ়ত্ব হয়ে গেলে কিছুটা দুধ দিয়ে আমি হালকা করে নিতে পারি, তার জন্য অল্প পরিমাণ দুধ আমি তুলে নিলাম। এই টাইমে কিন্তু দুধটা বেশ গাঢ় হয়ে গেছে আর চালটাও বেশ সিদ্ধ হয়েছে। তোমাদেরকে হাত দিয়ে আমি দেখাচ্ছি, দেখো হাত দিয়ে চাপ দিলে চালটা গলে যাচ্ছে। এর থেকে বেশি সিদ্ধ করে নিলে পরে কিন্তু একদম গলে যাবে। তাই এই সময়ই যে বাকি দুধটা আমি তুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম, যেহেতু বেশ গাঢ়ত্ব হয়ে আসছে। আর কড়াইয়ের সাইডে লেগে থাকা সরগুলো সবসময় দুধের সঙ্গে মিশিয়ে দেব। এই টাইমে আমি চারটে এলাচ দিয়ে দিচ্ছি, অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে দেবে। তারপর দিয়ে দেবো এখানে নলেন গুড়। তোমরা এখানে যে কোনো গুড়ই ইউজ করতে পারো। তাছাড়া বাতাসা, চিনি, মিশ্রি এইসব দিয়েও তৈরি করা যায়, কিন্তু শীতের সময় অবশ্যই আমাদের নলের গুড়ের পায়েস সবচেয়ে পছন্দের, তো সেটাই তৈরি করছি আজ আমি। লিকুইড গুড় দেওয়ার জন্য দেখছো পায়েসটা কিন্তু বেশ একটু হালকা হয়ে আসছে। ভালো করে মিশিয়ে নিলাম আরেকবার। আরও পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটিয়ে নেব।
যাতে পায়েসটা বেশ গাঢ় হয়ে যায়, সঙ্গে চালটাও পারফেক্ট সিদ্ধ হয়। মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই টাইমে দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দিলে স্বাদটা বেশ ব্যালেন্স হয়। আমার মনে হয় যে কোনো মিষ্টি জাতীয় কিছুতে সামান্য লবণ দিলে স্বাদটা বেশ ভালো আসে। পর দিয়ে দিলাম কাজু কিশমিশ, যেটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই ঘিতে ভেজে দিতে পারো, আমি নর্মালি দিয়েছি। তো কিছু সময় পর তোমাদেরকে দেখাচ্ছি, তিন থেকে চার মিনিট পর বেশ গাঢ়ত্ব চলে আসছে এবং চালটাও বেশ ফুটে গেছে। দু মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পায়েস কিন্তু পুরোপুরি রেডি এবং গাঢ়ত্বটাও একদম পারফেক্ট আছে। এর থেকে যদি তোমরা ঘন করো তাহলে কিন্তু পরে আরও জমে যাবে, মানে গাঢ়ত্বটা অনেক বেশি হয়ে যাবে। তো এই অবস্থায় আমি আঁচটা অফ করে দেব। তো এখন আমরা সার্ভ করতে পারি। তো বন্ধুরা, শীতের সময় এইরকম পায়েস জাস্ট অসাধারণ লাগে। তো শীতের সকালে এইরকম নলেন গুড়ের পায়েস হলে কেমন হয় বলো? খেতেও কিন্তু তেমনি টেস্টি হয়েছিল। তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটি প্লিজ অবশ্যই জানিও, আমার পাশে থেকো তোমরা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।